আসসালামু আলাইকুম। আবারও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তার আগে দেখানো যাক নিয়োগটি কত তারিখে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে নিয়োগটি প্রকাশ করা হয়েছে কত তারিখে। নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27/1/2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষা যোগ্যতা এবং এখানে আবেদন করার জন্য বয়স, উচ্চতা এবং এখানে আবেদন করার জন্য আপনার বেতন স্কেল এবং এখানে শূন্যপদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু তারিখ কবে এবং শেষ তারিখ কবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আবেদন করার জন্য 1 নম্বর যে পদ রয়েছে দেখতে পাচ্ছেন সেগুলো হলো, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 1 নম্বর যে পদ রয়েছে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল এবং দেখতে পাচ্ছেন দেওয়া সেগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া হবে 14 গ্রেড অনুযায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকার মধ্যে মাসিক বেতন দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রদান হবে, দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে শুধু আবেদন করা যাবে। এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন বাংলা দেখতে পাচ্ছেন গতি থাকতে হবে প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে 30 শব্দ, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার 2 নম্বর যে পদ রয়েছে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে ক্ষণিক। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য প্রতি মাসে বেতন দেওয়া হবে, দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত মাসিক বেতন দেওয়া হবে। এবং এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রদান হবে, দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে। অর্থাৎ এখানে আবেদন হলে আপনি HSC pass করে থাকেন তাহলে আপনি 2 নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার দেখতে পাচ্ছেন বলা হয়েছে কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন করে থাকতে হবে, দেখতে পাচ্ছেন বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ করে থাকতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে। তারপরে দেখতেছেন আপনারা 3 নম্বর যে পদ রয়েছে দেখতে পাচ্ছেন সেগুলো হলো, সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন গ্রেড 16 অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষার যোগ্যতা প্রদান হবে, দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে। এখানেও HSC pass করলে আপনি আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতেছেন 4 নম্বর যে পদ রয়েছে সেগুলো হলো, দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে শূন্য পদে 61 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন 16 গ্রেড অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষক যোগ্যতা প্রদান হবে। দেখুন সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করতে হবে। এখানেও HSC pass করলে আপনি আবেদন করতে পারবেন। এবং তারপর বলা হয়েছে 5 নম্বর যে পদ সেটি হচ্ছে ড্রাইভার, এখানে শূন্য পদে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন 16 গ্রেড অনুযায়ী মাসিক বেতন দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষক যোগ্যতা প্রদান হবে। সেগুলো হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে। অর্থাৎ আপনি যদি জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে আপনি এই 5 নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এখানে অগ্রাধিকার পাবেন আবেদন করার জন্য। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন একটু শর্তাবলী রয়েছে, দেখবেন সেগুলো হলো, দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে এখানে আগ্রহী প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বলা হয়েছে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। এবং দেখতে পাচ্ছেন 3 নম্বর বলা হয়েছে আবেদনকারী বয়স সীমা প্রদান হবে। এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর হলে এখানে আবেদন করা যাবে। তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন সেগুলো হলো এখানে অনলাইনে আবেদন শুরু হবে, দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 7/2/2024 সাল সকাল 9টা হতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 27/2/2024 সাল বিকেল 5টা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।